ছিল সেখানে তাদের অধিকারে হস্তক্ষেপ করা হচ্ছিল বলে মনে করেছিলেন ইসলামিক ধর্মাবলম্বী মানুষরা।
ওম নমঃ শিবায়। তো প্রিয় বন্ধুরা দেখো কোথায় এসে খাচ্ছে, দেখেছো কাঠবিড়ালি, দেখেছো থাইয়ে এসে খাচ্ছে।
সেখানে দাঁড়িয়ে কিছু জায়গায় শরিয়াতে দেওয়ার ফলে তাদের কথা ধরা হয়েছে, তাদেরকে অবগত করেছে বলে একেবারে তারা মনে করছে।
দেখো এই যে বন্ধুরা, এ কিন্তু পুষি না, একে কিন্তু প্রিয় বন্ধুরা পুষি না, দেখেছো?
ধন্যবাদ মৌসুমী। শুরু করছি খবর দিনভর। ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম নির্দেশ, ওয়াকফ আইনের সম্পূর্ণ স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। পুরো ওয়াকফ আইন স্থগিত রাখার যুক্তি
তো প্রিয় বন্ধুরা দেখেছো কাঠবিড়ালি থাইয়ে এসে খাচ্ছে, একে কিন্তু পুষি না প্রিয় বন্ধুরা।
মনে করছি थोड़ा समय लगेगा, लेकिन न्याय का जो पहले बिल्कुल दरवाजा बंद था उस दरवाजे को खोल दिया गया।
তো দেখো ওই যে থাইয়ে খাচ্ছে, দেখেছো, দেখা যাচ্ছে থাইয়ে? এই যে দেখো
ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম নির্দেশ।
আরগুলা কি সব খেয়াল আইছে বিড়ালে?
অনেকগুলি সেবা দেওয়া দিছে। তো প্রিয় বন্ধুরা দেখো এই যে আবার থাইয়ে আসলো।
उसके बाद देखिए
তো প্রিয় বন্ধুরা একে খাবার দিতে দিতে পোষার মতন হয়ে গেছে,
कि जो अनरजिस्टर्ड वक्फ बाय यूजर है प्रोटेक्टेड नहीं था, उसके बारे में बहुत क्लियरली कोर्ट ने स्टे ऑर्डर पास नहीं किया है, लेकिन उसके बारे में कुछ कहा गया है जजमेंट में, जो हम जब जजमेंट एक बार पढ़ लेंगे उसके बाद उस पर करेंगे।
থাইয়ে আইতেছে ভাই। এই যে প্রিয় বন্ধু এই যে গাছে উঠে গেছে আবার, ঠিক আছে? এই যে আসবে থাইয়ে, এই যে আসলো, দেখেছো? আয় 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 আয়, আসো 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 আসো, আয় আয়।
बहरहाल ये ओवरऑल ये ऑर्डर काफ़ी अच्छा है, क्योंकि अभी इंटरिम स्टेज पर ये ऑर्डर दिया गया है, तो मैं समझता हूँ इंटरिम स्टेज पे वक्फ के प्रोटेक्शन के लिए काफ़ी अच्छा ऑर्डर है और हम इसको welcome करते हैं।
তো ওই যে আরেকজন আছে, ওকে নিচে বিস্কুট দিয়েছি, ওই যে এখানে খাচ্ছে ও, আর এই এখানে খাচ্ছে, আয় আয়। তো প্রিয় বন্ধুরা দেখেছো? তো প্রিয় বন্ধুরা এদের কিন্তু আমি পুষি না, দেখো এই যে আদর করা যাবে, দেখেছো?
पर स्टे कर दिया गया जो सेक्शन 3R के तहत ये कहा गया था कि 5 साल
এই যে আদর করা যাচ্ছে, দেখেছো? এই দেখো আদর করা যায়, ওই যে চলে গেল, দেখেছো?
का एक प्रैक्टिसिंग मुस्लिम ही वक्फ कर सकता है, उसको भी कोर्ट ने स्पेसिफिकली स्टे कर दिया।
গাছে চলে গেল, এই যে আবার চলে আসলো লাফ দিয়ে, এই আবার ভেঙে নিল, ভেঙে নিয়ে এখন থাই বসে খাচ্ছে, দেখেছো? আবার ভেঙে নিচ্ছে, ভেঙে নিয়ে থাই বসে খাচ্ছে,
ओवरऑल मैं ये समझता हूँ कि ये काफ़ी अच्छा ऑर्डर है। एक वक्फ बाय यूजर के सिलसिले में जो काफ़ी कंसर्न था कम्युनिटी का, उसके बारे में भी कोर्ट ने।
এই যে আবার খাচ্ছে। তো প্রিয় বন্ধুরা এদের কিন্তু আমি পুষি না, এরা এখন আমার হাতে থেকে খেয়ে যায়, থাই এসে খায়, আমার মাথায় এসে বসে মাঝে মাঝে, জানো? এই যে দেখো ওকে এই যে গায়ে হাত দিয়েছি, দেখেছো? এই যে আমি চাইলে ধরতেও পারি, কিন্তু ধরবো না। প্রকৃতির দুর্লভ প্রাণী, আমরা হচ্ছে প্রকৃতির শ্রেষ্ঠ প্রাণী মানুষ। আর এই যে একজন নিচে খাচ্ছে, ওই যে ওইখানে খাবার দিয়েছি, ওইখানে পাখির জন্য দিয়েছিলাম, ও বেটা ওঠে, কিন্তু দুজন উঠলে ঝামেলা হয়, দেখেছো? ওকে চাইলে ধরতে পারি, কিন্তু ধরি না, ধরবো না প্রিয় বন্ধুরা। আর ও দেখো এখানে কত সুন্দর বসে বসে খাচ্ছে, এ দেখো। আর এ তো হাতে থেকে খায়, এ দেখো, এ বলে বোঝাতে পারবো না, আমার মুখের থেকে নিয়ে যায়, আমার এখানে ভিডিও আছে, মুখের থেকে নিয়ে গিয়ে খাচ্ছে।
তো প্রিয় বন্ধুরা আরো আছে, ওই যে চাল এসেছে, ওই যে চাল দিয়ে দৌড়াচ্ছে, ওই যে দেখেছো, ওই যে চাল দিয়ে। আয় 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 আয়। তো প্রিয় বন্ধুরা আমি এই চালের উপরে খাবার দিই। তো এই দেখো থাইয়া তো খাচ্ছে, এ আর একে আদর করতে পারছি, এই দেখো খাও খাও, দেখেছো? এরা বলো তো কি দুর্লভ প্রাণী, দুর্লভ। একে কিন্তু পুষি না, কিন্তু হাত থেকে এখন খেয়ে যাচ্ছে। থাইয়ে বসে এই যে আরেকজন চলে এসেছে, দেখো না উঠবে, এও পা দিয়ে উঠবে, এ বেটা ঝামেলা করে উঠে। আয় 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 আয়, এই যে গাছে, আসো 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 আসো, ওই যে নিচে ঘুরছে। তো প্রিয় বন্ধুরা এখানে অনেকগুলোই আছে। কাকা একটু, কাকা একটুখানি, একটুখানি কাকা ওই দিক দিয়ে যা, কাকা একটু ওই দিক, একটু একটু ওই দিক দিয়ে যা কাকা, বললাম একটু ওই সাইড দিয়ে যা। তো প্রিয় বন্ধুরা বললাম একটু কাকা ওই দিক দিয়ে যা। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, এই যে বন্ধু বান্ধব মানুষ দেখে ভয় পায়, গাছে চলে গেল, ওই যে গাছে, এই যে, এই যে দেখেছো, আমাকে দেখছে, এই যে, এই যে চলে আসলো, দেখেছো? তো সুন্দরভাবে খাচ্ছে, টুকটুক টুকটুক করে খাচ্ছে, দেখো বসে বসে। আর একে চাইলে আমি যে দেখো আদর করে দিচ্ছি, দেখেছো? দেখেছো? দুর্লভ প্রাণী, দুর্লভ। আর ওই যে আরেকজন দেখো আমার হাতে আবার হাত দিয়ে নিয়েছে, হাতে হাত দিয়ে নিয়েছে, দেখো, দেখেছো? ওই যে এ বলতে চাইছে বুকের দিকে আদর করে দিই, ঠিক আছে? এ বলতে চাইছে বুকের দিকে আদর করে দিই, ঠিক আছে? দুর্লভ। কি হয়েছে? আমার কাছে তো প্রিয় বন্ধুরা দুর্লভ লাগছে। আর ওই যে আরেকজন ও উঠবে, ও উঠবে ওপরে, দেখো ও উঠবে, ও উঠবে, এই যে গাছে ও উঠবে, এ দেখছে কেন এটা হাত থেকে খায়, আমার মাথার উপরে লাফ দেয়, দু একটা আছে। তো আয় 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 আয়, আসো আসো আসো। তো প্রিয় বন্ধুরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো অবশ্যই। আমি এগুলো ইউটিউবেও ছাড়ি, ফেসবুকে ছাড়ি, দেখেছো? এখানে অনেকগুলো আছে। তো এই একজনও খাচ্ছে এখানে, আর এই যে একজন, আরেকজনও গাছ থেকে দেখছে, দু হাতে ধরে নিয়েছে বিস্কুট, দেখেছো? ও আসবে, ও আরেকজন আছে, ও আসবে, আরেকজন কে, অনেকগুলো আছে এখানে। এখানে আছে 6-7খানা আছে, আগে ছিল অনেক, আগে 22-23খানা ছিল, চারিদিক ভরে যেত আমি যখনই আসতাম খাবার দিতে।
তো প্রিয় বন্ধুরা এটা শেষ, শুধু দেখছে এখন। আয় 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 আয়। এই যে এটা নিচেরটা শেষ এখন বিস্কুট, এখনো দেখছে নিচে আরো। আয় আয় আয়। আরে এখানে খাচ্ছে, ও আসলেই ঝামেলা হবে অবশ্য। ওই যে প্রিয় বন্ধুরা ও দেখছে, এদিক ওদিক দেখছে। আয় আয় আয়। তো এই একটা, আর এই যে একটা উঠবে, উপরে উঠবে। এই যে একটা রয়েছে, এ উঠবে, উপরে উঠবে। এই একটা, ঠিক আছে, এ উঠবে। এ আগে নিচের গুলো খাচ্ছে, ওপর থেকে যে ভেঙে যাচ্ছে। এই চলে গেল গাছে, এই যে গাছে চলে গেল, এই যে গাছে। পুষি না কিন্তু প্রিয় বন্ধুরা, দেখেছো? দেখো আরেকটা ওই যে নিচে ঘুরছে। আয় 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 আয়। এই যে গাছ থেকে, এই যে চলে আসলো লাফিয়ে, দেখেছে? ও খুঁজছে, এই যে এ খুঁজছে, এ বিস্কুট খুঁজছে, কিন্তু এ ওইখানে যা নিচে আছে একটুখানি ওটাই খাচ্ছে। আরে
আজ সকালবেলা আমি এক বসে
দেখেছে, এ দু হাত দিয়ে খাচ্ছে ধরে।
ঘুমাই না, ঘুমাই না।
খাও খাও। আর এই যে গাছ থেকে দেখছে।
একা।
তো প্রিয় বন্ধুরা এদের কিন্তু আমি পুষি না, এদের আমি দীর্ঘদিন থেকে খাবার দিই, তাই এখন হাত থেকে সে খেয়ে যাচ্ছে। ওই যে গাছ থেকে দেখছে, এই যে দেখো, এ উঠবে, এ উঠবে, এ উঠবে পা দিয়ে, এ উঠবে প্রিয় বন্ধুরা।
আপনার লই দেন কয়টা
এই যে দেখেছে, আয় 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 আয়। এই যে গাছে চলে যাচ্ছে, এই যে গাছে চলে যাচ্ছে, দেখেছো? পুষি না কিন্তু, ওই যে গাছে চলে গেল। আর এই যে নিচে আছে, নিচে আরেকটা আছে। তো চলো বন্ধুরা, দুর্লভ জিনিস, আমি তো এদের খাবার দিই, এরা হাতেও আসে। ওই আরেকজন চালে আছে, দেখবে, দেখাচ্ছি হাতে আসবে কি করে। চলো এখন হাতে এনে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। তো আমি কিন্তু এদের প্রিয় বন্ধুরা পুষি না, ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো দেখাচ্ছি আমি তোমাকে, আমার হাতে চলে আসবে এখনই। তো এই যে বন্ধুরা দেখো, এই যে দেখেছো, এটা থাইয়ে খাওয়ালাম, এই যে এখন হাতে খাওয়াচ্ছি, এটা আলাদা, আরও আছে, দেখেছো? এদের কিন্তু আমি পুষি না প্রিয় বন্ধুরা, এখন হাত থেকে এসে খেয়ে যায়। আমি চাই প্রিয় বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করো, বলবো না।
দেখেছো? একে চাইলে আমি ধরতে পারি, আদর করতে পারি। আয় এদিকে আয়। এই যে দেখো, আয়, কি হয়েছে? আসো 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 আসো। এই যে গাছ দেখেছো না? তো প্রিয় বন্ধুরা, ভালো লাগলে লাইক করো। আর এরা থাকে হচ্ছে ওই যে বট গাছ, ওই বট গাছ ওই ঘুরে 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 এই নিম গাছ দিয়ে আসে, ঠিক আছে? এই নিম গাছ দিয়ে আসে, এই যে। তো আমি চাই ভালো লাগলে লাইক কমেন্ট করো প্রিয় বন্ধুরা অবশ্যই। আর কোথা থেকে দেখছো আমার এই লাইভটা কোথায় যাচ্ছে জানালে আমি একটু অনুপ্রেরণা পাবো। জীবন জীবনেরই জন্য প্রিয় বন্ধুরা। তো আমাদের মধ্যে যে জীবন আছে শ্রেষ্ঠতা জীবন, মানুষের মধ্যে জ্ঞান বুদ্ধি সব আছে। তো দেখো এখনো হাত থেকে খাচ্ছে। আয় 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 আয়। ওই যে দেখো খুব তিত্তির তিত্তির করে। আয় আয়, বুঝেছো? তো আরেকজন ওই ওপর থেকে দেখছে বেটা, ও আসবে, ও কিছুক্ষণের মধ্যে আসবে। তো প্রিয় বন্ধুরা ঠিক আছে, এখানেই রাখছি। তো পাখি এসে ঘুরছে, চলো ওদেরও দেখাচ্ছি একটু। আয় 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 আয়। তো এই যেখানে আছে দুজন, এদেরও খাবার দিই। তো খাবারটা এদের দিয়ে নিচ্ছি পাখিদের। তো এই যে পাখিকে দিয়েছি, ওই যে ওইখানে পাখি আসবে, অনেক রকম পাখি আছে দেখেছি। ওখানে শালিক পাখি অনেকগুলো আছে। আর এই যে এ আসবে, এ আসছে হাতে, দেখেছো?
আরে স্যার চলে আসছে স্যার।
এ হাতে খাবে, এ হাতে খাবে। আর
সেনগুপ্ত সেনগুপ্ত
দেখেছো এ খাচ্ছে হাতে।
ঘরের মধ্যে ঢুকাই রাখবেন।
আর এই যে পাখি খাচ্ছে সব, দেখেছো? অনেকগুলো আছে এখানে পাখি। এই যে কাঠবিড়ালি।
আমি বিমলের সাথে সপ্তাহে নাই সেটা বুয়া দিবে।
তো প্রিয় বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো।
শনিবারে রবিবারে আবার বুয়া দিবে।
এই যে আরেকজন এসেছে, এই যে আরেকজন এসেছে, ও দেখছে এখানে।
তো আছে।
আয় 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 আয়, এই যে এখানে এখানে
টাকা পাইবো, সম্বলের কাছে টাকা পাইবো, আমার টাকাটা দাও।
আয় আয় আয়, এ দেখছে এখানে। এই যে দেখেছো? আর এই যে পাখি এসেছে, এরা আর কদিন পরে হাতে আসবে। এই যে এখানে খাবার দিয়েছি, ঠিক আছে। আমার পাশ দিয়ে এখন ঘোরাফেরা করে, ভয় কমছে ধীরে ধীরে। আয় আয় আয়, ওই তো প্রিয় বন্ধুরা দেখো, ওই যে পাখি খাচ্ছে এখানে, আর এ খাচ্ছে এখানে।
ওই অটো কোথায় গাড়ি বানাবে আর
প্রিয় বন্ধুরা, ওই যে আরেকজন এসেছে, দেখেছো?
ভ্যান মানে অটো দোকানে ঢুকাইছি, জাইবো গোয়া খাইতেছে, জাইবোর কাছে গেলে মনে হয় হাজার টাকা ধরা।
সুন্দর ব্যাপার।